হ্যালো ফ্রেন্ড, যারা WBSSC clerk group D preparation নিচ্ছ, তারপরে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্যে আমি ম্যাথের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নিয়ে আসছি। আজকে নৌকা ও স্রোত এই চ্যাপ্টারের থেকে দেখব কিভাবে এই চ্যাপ্টারের অঙ্কগুলোকে সহজেই সলভ করা যায়। পুরো বেসিক লেভেল থেকে আমি শুরু করছি। এখানে প্রথমে আমরা বেসিক কনসেপ্টটা আমরা আগে শিখে নেব, তারপরে অঙ্কগুলো আমরা সলভ করব। চলো প্রথম অঙ্কটা দেখো। একজন সাঁতারুর স্রোতের প্রতিকূলে এবং অনুকূলে গতিবেগ যথাক্রমে 10 কিলোমিটার পার আওয়ার ও 13 কিলোমিটার পার আওয়ার। নদীতে স্রোতের বেগ কত? এখানে দেখো, আগে বুঝতে হবে, অঙ্কর কনসেপ্টটা বুঝতে হবে। এখানে নৌকো বা বোটের বেগ, ওয়াটার বা স্রোতের বেগ, আপস্ট্রিম আর ডাউনস্ট্রিম, অর্থাৎ আপস্ট্রিম মানে স্রোতের প্রতিকূলে আর ডাউনস্ট্রিম মানে স্রোতের অনুকূলে। অর্থাৎ স্রোতটা যেদিকে যাচ্ছে আমরা যদি সেদিকে সাঁতার কাটি তাহলে কি হচ্ছে, আমাদের নিজেদের যে একটা বেগ থাকবে তার সাথে স্রোতের বেগটা যুক্ত হয়ে যাবে। তার ফলে কি হচ্ছে, এখানে এক্স আর ওয়াই এখানে যুক্ত হয়ে যাবে ডাউনস্ট্রিমে। আর আপস্ট্রিমে কী হচ্ছে, আমরা উপরের দিকে উঠছি তখন আমাদের বাধা পাচ্ছে, স্রোত আমাদের বাধা দেবে, তার জন্যে সেক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই হয়ে যাচ্ছে। যদি নৌকা থাকে, নৌকার বেগ ধরো এক্স আছে, আমার স্রোতটা তখন কি বাধা দিচ্ছে আপস্ট্রিমে, অর্থাৎ স্রোতের প্রতিকূলে যাচ্ছি যখন তখন বাধা পেয়ে যাচ্ছি। আর স্রোতের যখন অনুকূলে যাচ্ছি তখন কী হয়ে যাচ্ছে, স্রোতের বেগটা আমাদের বা নৌকার বা বোটের বেগের সাথে অ্যাড হয়ে যাচ্ছে। তাহলে এই বিষয় চারটা আমাদেরকে আগে বুঝতে হবে। এবার দেখো এখানে অঙ্কে বলে দিয়েছে কি, আপস্ট্রিম কত বলেছে, অর্থাৎ আপস্ট্রিমের ক্ষেত্রে মানে স্রোতের অনুকূলে 13 কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ এক্স প্লাস ওয়াই কত 13। সেরকমভাবে এখানে স্রোতের প্রতিকূলে অর্থাৎ আপস্ট্রিম এক্স মাইনাস ওয়াই এটা 10। এখান থেকে আমি যদি স্রোতের বেগ বের করতে চাইছে তাহলে আমরা এটা পদ্ধতিতে আমরা এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, এখানে মাইনাস, এটা মাইনাসে মাইনাসে প্লাস, এটা মাইনাস, এইটা হচ্ছে গিয়ে বীজগণিতের এই পদ্ধতিটা আমরা যদি সমাধান করি, সমাধান করলে 2 ওয়াই আসছে 3 এবং ওয়াই আসছে 3/2, অর্থাৎ 1.5 কিলোমিটার। এখানে তাহলে আমরা স্রোতের বেগটা আমরা এখানে পেয়ে যাচ্ছি 1.5 কিলোমিটার পার আওয়ার। আমার এরপরে যদি আমাদের নৌকার বেগটাও যদি বের করতে হতো তাহলে আমরা এখান থেকে নৌকার বেগটা এইভাবে আমরা বের করতে পারবো। ঠিক আছে, এরপরে চলো পরের অঙ্কটা দেখে নিই।
দেখো, স্থির জলে নৌকার বেগ 30 কিলোমিটার পার আওয়ার এবং নদীর স্রোতের বেগ 6 কিলোমিটার পার আওয়ার। তাহলে এখানে নৌকোর বেগ আর স্রোতের বেগ দেওয়া রয়েছে, ঠিক আছে? তাহলে স্রোতের অনুকূলে অর্থাৎ ডাউনস্ট্রিমে 24 মিনিটে নৌকা কত দূরত্ব যাবে? দেখো অপশানগুলো দেওয়া রয়েছে। এখানে দেখো আমরা পেয়ে যাচ্ছি এক্সের মান কত, 30, নৌকোর বেগ বোট যেটা 30, ওয়াই হচ্ছে গিয়ে স্রোতের বেগ 6। তাহলে ডাউনস্ট্রিম কী হবে, এক্স প্লাস ওয়াই, অর্থাৎ স্রোতের অনুকূলে হলে যোগ হবে। এক্স প্লাস ওয়াই আমি কত পাচ্ছি, 30 আর 6 যোগ করে 36 কিলোমিটার পার আওয়ার, এটাতে আমি ডাউনস্ট্রিম পেয়ে গেলাম। তার মানে 1 ঘন্টা মানে কত, 60 মিনিট। আমার দরকার কত, 24 মিনিটে কতটুকু দূরত্ব যেতে পারবে এটা বের করবো। আমি ঐকিক নিয়মে যদি করি 60 মিনিটে যাচ্ছে 36 কিলোমিটার, 1 মিনিটে 60 ভাগ করবো আর 24 মিনিটে 24 দিয়ে গুণ করবো, সমাধান করলে আমরা পেয়ে যাচ্ছি কত, 14.4 কিলোমিটার। তাহলে আমার অপশান হয়ে যাচ্ছে এটা 14.4 কিলোমিটার। এভাবে আমরা করতে পারি ঐকিক নিয়মে, তাছাড়া আমরা এই সূত্র দিয়েও করতে পারি, S equal to D by T. S হচ্ছে স্পিড, গতিবেগ। আমরা জানি গতিবেগের সূত্র কি, গতিবেগ হচ্ছে গিয়ে দূরত্ব বাই সময়, ডি হচ্ছে ডিস্টেন্স আর টি হচ্ছে টাইম। তাহলে S equal to D by T, এই সূত্রতে আমরা যদি বসাই, মানে ডিস্টেন্স বের করতে বলেছে এস ইন্টু টি, তাহলে এস ইন্টু টি আমরা কী পাচ্ছি, এস কত, এখানে স্পিড, এস হচ্ছে স্পিড, এখানে আমি স্পিড কত বেরিয়েছে 36 কিলোমিটার পার আওয়ার, তাহলে 36 এখানে স্পিড, আর 24 মিনিটে টাইম 24 মিনিট, এবং এটাকে 60 দিয়ে ভাগ করলাম, ঠিক আছে, মিনিটকে 60 দিয়ে ভাগ করলাম ঘন্টায়, যেহেতু এটা ঘন্টায় আছে, তাহলে এটা হচ্ছে 14.4। এভাবেও আমরা এটা করতে পারি। এরপরে চলো নেক্সট অঙ্কটাও দেখে নিই। দেখো এই অঙ্কটাও দেখো, a boat covers 12 kilometre upstream, অর্থাৎ একটা বোট 12 কিলোমিটার আপস্ট্রিম মানে স্রোতের প্রতিকূলে যাচ্ছে কত, ইন 4 আওয়ার্স, 4 ঘন্টায়, and can cover the same distance, অর্থাৎ 12 কিলোমিটারই যাচ্ছে ডাউনস্ট্রিম, ডাউনস্ট্রিম মানে স্রোতের অনুকূলে, ইন 3 আওয়ার্স, 3 ঘন্টায় স্রোতের অনুকূলে 12 কিলোমিটার যাচ্ছে। What is the speed of the boat in still water, স্থির জলে, শান্ত জলে চেগে নৌকার বেগ কত, আমাদের এটা বের করতে বলেছে। তাহলে আমরা জানি এস হচ্ছে ডি বাই টি, এই সূত্র অনুসারে আমরা আপস্ট্রিম ডি ডিস্টেন্স কত, ডিস্টেন্স 12 কিলোমিটার যাচ্ছে আপস্ট্রিমে কি 4 ঘন্টায়, তাহলে স্পিড বেরিয়ে যাচ্ছে 3 কিলোমিটার পার আওয়ার। সেইভাবে ডাউন স্ট্রিমের ক্ষেত্রে একই ডিস্টেন্স 12 কিলোমিটার যাচ্ছে 3 ঘন্টায়, তাহলে এখানে স্পিড কত, 4 kilometre per hour. তাহলে আমি আপস্ট্রিম আর ডাউনস্ট্রিম পেয়ে গেলাম। এক্স প্লাস ওয়াই হচ্ছে কি ডাউনস্ট্রিম 4, সেভাবে x minus y upstream 3। এবং এখান থেকে যদি আমরা সমাধান করি, ওয়াই ওয়াই কেটে যাচ্ছে, টু এক্স পেয়ে যাচ্ছি, 4 আর 3-এ 7, এক্স হচ্ছে 7/2, 3.5 kilometre per hour. আর এক্স হচ্ছে গিয়ে বোট, তাহলে এখানে স্পিড অফ the boat চেয়েছে, এটা 3.5 কিলোমিটার। তাহলে দেখো অঙ্কগুলো কিন্তু খুব সহজেই আমরা এইভাবে সমাধান করতে পারি। আর এই ধরনের অঙ্কই কিন্তু তোমার WBSSC বলো আর হচ্ছে ক্যালকাটা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষাগুলো আছে, সে ধরনের পরীক্ষায় কিন্তু এই ধরনের অঙ্কই আসবে। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay, thank you.